ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ইউটিউবার Salman Muqtadir. মঙ্গলবার Salman Muqtadir তার ফেসবুকে লেখেন, এমন কোনো ছাত্র আছেন যিনি আক্রান্ত হয়েছেন অথবা হলে ঢুকতে পারছেন না? আমি আপনাদের খেয়াল রাখবো, তবে লাখ লাখ মেসেজ বা পোস্টের মধ্যে ফিল্টার করা আমার পক্ষে অসম্ভব। তাই আমার ফ্রেন্ড লিস্টে আপনাদের কোনো মিউচুয়াল ফ্রেন্ড আছে কিনা দেখেন এবং আমাকে নক করেন। তিনি আরও বলেন, আপনার যদি থাকার জন্য একটি জায়গা প্রয়োজন হয় অথবা আপনার চিকিৎসা সেবা প্রয়োজন হয়, আমি এখানে রয়েছি। এইমাত্র কিছু ভিডিও দেখলাম যেখানে মানুষ তাদের হলে প্রবেশ করতে পারে না। আমার সত্যি হৃদয় ভেঙেছে এবং আমি বিব্রত। আমি সত্যি জনপ্রিয় হয়েও কোনো কাজে না আসায় লজ্জাবোধ করছি। এদিকে কোটা সংস্কার আন্দোলন নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে যার অবস্থান থেকে নিজের মতামত শেয়ার করছেন তারকারা। বাদ যাননি ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা Porimoni ও। সোমবার Porimoni এক ছাত্রীর উপর হামলার ছবি প্রকাশ করে ফেসবুকে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। অভিনেতা নিলয় তার ফেসবুকে লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। এদিকে কুঁড়েঘর ব্যান্ডের প্রধান ভোকাল তাশরিফ খান তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি লেখেন, মানুষ হয়ে মানুষ পেটানো সামান্য কি বুক কাঁপে না? অধিকার চাইলো যারা তারাই কি খুব অচেনা? মানুষ হয়ে কি লাভ হলো, আজ মানুষ লাগে খুব অচেনা।